अस्सलाम वालेकुम अशरफ भाई, कैसे? ठीक है, आप कैसे हैं? ठीक है, आपका? हाँ ठीक है, मैं- हमारे भाई भी ठीक है, वो शिकारा में राइड कर रहे हैं। आ, आ, आप कौन सी मार्केट की नाम क्या- कहा था कल? बार बार शाह, बार बार शाह। ये, मैं ये Dal Lake से ऑटो में जा सकती हूँ? हाँ क्या- ठीक है। और आ, क्या आपको पता है श्रीनगर के श्रीनगर से अ, जम्मू के जाने के रोड बंद है? वैसे भी ओ आ, ओ ठीक है, अगर मैं वो ट्रेन से जाता हूँ तो बंद का कोई इफेक्ट पड़ेगा? आ, क्या आप मुझे बता सकते हो किसी से पूछ से? ठीक है, हम वही संगटाल चले जाएंगे, संगटाल से अ, जम्मू जाएंगे। ठीक है, ठीक है, वो- अ, उसमें कुछ प्रॉब्लम है क्या आप बताइए। और लास्ट वाली ट्रेन? हाँ हाँ ठीक है, ठीक है, ठीक है, ठीक है, আল্লাহ হাফেজ। ঠিক। আমার মনে হয় না আমরা ট্রেনে গেলে ওটা পাবো, কারণ সমস্যা নেই,
আমি ইউটিউবে দেখছি ওই যে জম্মু শ্রীনগরের রাস্তা সমস্যা, পরশু দিন এইটা আপলোড দিছে, এটা পাকিস্তান এই এদিকের লোকেরা এই আপলোড দিছে। আর এটা ওরা এরকম একটা সিন্ডিকেট আছে, তোমার একটা গাড়িও যাবে না ওই জায়গাতে, একটা গাড়িও রাজি হয়েছে।
সমস্যা নাই, ওই যে আমরা ট্রেন ধরবো।
এই গাড়িগুলো স্যার হলো সন্ধ্যায়, কারণ রাত্রে আসা যাওয়া করে রাস্তা খালি থাকে।
হুম,
আর রাস্তার সমস্যা বলতে কি, ওই যে যেহেতু বাগছে বুকছে এটা রেগুলার পড়ে না ওই জায়গার মধ্যে, ওই না না পানির জন্য ওই চাক্কা ঢুকা জায়গা, তখন আর কি এটা এটাই সমস্যা, আর কিছু না।
ওটা ঠিক করে একটু। হুম, ঠিক আছে, সমস্যা।
তো এইটারে ওরা ইস্যু করে ওই রাত্রে যায়। আর ওই যে হোটেলের সাথে ওদের একটা ব্যাপার স্যাপার সবারই আছে, যে যেই জায়গায় ই করে দেখবা প্রত্যেকেই কিন্তু এই যে বোটে ওরা কিন্তু নির্দিষ্ট দোকানে দোকানে নামাইতেছে, আজ চালাচালি হইতাছে, দেখছো নাকি এগুলা?
হুম হুম হুম,
তো এই এই মানে এদিকে চলে এলো এগুলা, এটি কোনো সমস্যা না, আমি বুঝছি যেদিকে ইচ্ছা এদিকে যাওয়া যায়। এটা হলো এগুলা নাটক করে ওরা।
লোকাল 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 যদি
পাহেলগামের কয়দিন করলো না যে শ্রীনগর যাওয়া যাবো না, এটা সেটা আমি যাবি, তোমার যেদিন ইচ্ছা তুমি বেরোইলে ওই গাড়ি পাইলেই ই করতে হবে। কিন্তু এগুলা সবগুলার একতা এক, মানে একসাথে থাকে।
Unity is the best policy.
Wow.
খুবই সুন্দর একটা অনুভূতি। এই শীত শেষে কাশ্মীর ভ্রমণের সাত দিনের আজ শেষ দিনে ডাল লেকের সৌন্দর্য উপভোগ করছি, এটা নিশ্চয়ই মন মুগ্ধকর এক অভিজ্ঞতা। ডাল লেকের নীল জল, shikara ride, চারপাশের পাহাড় আর শান্ত পরিবেশ, সব মিলিয়ে এক অনবদ্য মুহূর্ত। এখানে ঘুরতে না আসলে বা সরাসরি না দেখলে কখনোই বোঝা যাবে না এর সৌন্দর্য।
আমাদের এই কয়েক ঘন্টার শিকারা ভ্রমণে প্রকৃতির সাথে বেশ মিশে যাওয়ার সময় হয়েছিল। যদিও এখানে আরও কিছু দিন থাকলে বেশ ভালো হতো, কিন্তু যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়। তাই আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো এক গন্তব্যের ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আর পেজটাতে লাইক ও সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।